বিডিএস জরিপের আগে আটটি কাজ দ্রুত সহকারে করুন, নইলে হারাতে পারেন আপনার জমি। বরাবরের মতো আমি রয়েছে তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, ইতিমধ্যেই ছয়টি জেলায় চালু হয়ে গেছে বাংলাদেশ ডিজিটাল সার্ভে। এই সার্ভের মাধ্যমে ডিজিটাল পদ্ধতির মাধ্যমে সম্পূর্ণ রেকর্ড প্রস্তুত করা হচ্ছে। এই রেকর্ড প্রস্তুতের জন্য আটটি কাগজ খুবই গুরুত্বপূর্ণ। এই আটটি কাগজ না থাকলে আপনার জমি বিডিএস জরিপে অন্তর্ভুক্ত করতে পারবেন না। এজন্য দ্রুত এই আটটি কাগজ সংগ্রহ করে রাখুন। প্রথমটি হলো আপনার নামে রেজিস্ট্রিকৃত দলিল বা আপনার নামে সর্বশেষ রেকর্ডীয় খতিয়ান, যেমন আর এস বিএস খতিয়ান সংগ্রহ করে রাখুন। দুই নম্বর কাজটি হলো দলিল মূল্যে জমির মালিক হলে নিজের নামে নামজারি করে রাখুন। তিন নম্বর কাজটি হলো খুবই গুরুত্বপূর্ণ, নিজ নামে খাজনা বা হাল খাজনা করে রাখুন। চার নম্বর কাজটি হলো আপনার দখল খতিয়ান ও নকশা অনুযায়ী জমি মেপে রাখুন। এজন্য আপনাদের একজন দক্ষ সার্ভেয়ারের শরণাপন্ন হন। পাঁচ নম্বর কাজটি হলো আপনার জমির সীমানা আইল নির্ধারণ করে রাখুন, প্রয়োজনে বড় করে পিলার স্থাপন করুন। ছয় নম্বর কাজটি হলো পৈতৃক সম্পত্তি হলে ইউনিয়ন পরিষদ বা পৌরসভা থেকে ওয়ারিশান সনদ সংগ্রহ করে রাখুন। সাত নম্বর কাজটি হলো পৈতৃক সম্পত্তি হলে বন্টননামা দলিল করে নিজ নামে নামজারি করে রাখুন। এর ফলে আপনি সহজেই বিডিএস জরিপে আপনার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। আট নম্বর কাজটি হলো বিডিএস জরিপের সময় মাঠে উপস্থিত থেকে জমি জরিপ করিয়ে নিন, অন্যথায় অন্য কেউ আপনার জমি রেকর্ড করে নিতে পারে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তাই দ্রুত আপনার এই আটটি কাগজ সংগ্রহ করে রাখুন, তাহলে বিডিএস জরিপে আপনার নাম সহজেই উঠাতে পারবেন। আসসালামু আলাইকুম।